হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে গোটা উপত্যকা জুড়ে। মুষলধারে বৃষ্টির ফলে উধারবন্দের দেশবন্ধুনগর মথুরার জলে প্লাবিত। রেমালের ব্যাপক প্রভাব পড়েছে কাছাড়ের উধারবন্দেও। দুদিনের প্রবল বর্ষণে পাহাড়ি মথুরা নদী মঙ্গলবার হঠাৎ করে ফুলে ফেঁপে ওঠায় জলে প্লাবিত হল উধারবন্দের দেশবন্ধুনগর। প্রায় দুই শতাধিক বাড়ি জলমগ্ন হয়ে গিয়েছে। যোগাযোগের একমাত্র রাস্তায় কয়েক হাত জল ওঠার ফলে অনেকেই কিন্তু জলবন্দী হয়ে পড়েছেন সেখানে। খবর পেয়ে বিধায়ক মিহির কান্তি সোমা এবং বিজেপির প্রতিনিধি দল উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন উধারবন্দের বিভিন্ন এলাকায়। শালিগ্রাম এলাকার মানুষ তারা নদীতে অস্থায়ী নৌকা তৈরি করে জলবন্দীদের উদ্ধার করে শুকনো স্থানে নিয়ে আসতে কাজ শুরু করেছেন। পরে তাদেরকে Shaligram K B J R Memorial Higher Secondary স্কুলে আনা হয়েছে। সেখানে সেখানে কিন্তু একশো জনেরও অধিক মানুষ কিন্তু আশ্রয় নিয়েছেন, যারা ইতিমধ্যে আশ্রয়হীন হয়ে পড়েছেন এই বন্যার কবলে পড়ে। যাদের বাড়ি ঘরে জল উঠে গেছে, বাড়ি ঘরে থাকতে পারছে না, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন উদ্ধারকারী দল। ব্যাপক প্রভাব পড়েছে রেমালের বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যায় প্লাবিত হতে খবর পাওয়া গেছে। এখনো পর্যন্ত দুদিনে প্রবল বর্ষণে পাহাড়ি মথুরা নদী একেবারে ফুলে ফেঁপে ভয়ঙ্করী রূপ ধারণ করেছে। উধারবন্দের বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে, সেই সাথে জলমগ্ন দেশবন্ধুনগর প্রায় দুই শতাধিক বাড়ি একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। সেখানে যোগাযোগের একমাত্র রাস্তা, সেখানেও কিন্তু জল, যার ফলে এক প্রকার জলবন্দী হয়ে পড়েছেন সেখানকার জনগণ।
বাসার জল ঢুকছে নি?
ও ওই যে বাসা দোকান লইয়া ওই যে
আচ্ছা, তা আপনার মধ্যে ওখানে আপনারা কই আশ্রয় লইছেন?
স্কুল করো।
আচ্ছা, আপনার বাসাত মানে কতটা জল হইব?
বহু জল, মানে ঘর ডুবাই পুরা ডুবিয়া গেছে।
আচ্ছা, এরকম ফ্ল্যাট কিন্তু আগেও আরো হইছিল নি?
ওখানে একটু জল কমাইছে। আগে তো এরকমের ফ্লাড হইছে না,
না, এবার প্রথম?
এরকম জল আগে তো দেখছি না,
আগে দেখছি না ওই রকম ফ্লাড হইছে, ও কতটা জল ঢুকবো কইয়া তো আমরা কল্পনাই করতে পারছি না।
এবারে প্রথম। তা আপনারা আপনারা যে গ্রামে মানে এদিকে কতটা গড় হইব জলে ডুবে গেছে?
জিনিস সরাইবার প্রায় গড় হইতো, প্রচুর গড়, খের গড় পাচ্ছে না একদম।
সব ঘরে তো ওইদিকে ডুবাই লিছে, সবের ঘর ডুবাই।
দেখা না নি আপনারা এদিকে জল সারা মানে গড় জলে ডুবাই, এদিকে সারা গড় জলে ডুবাই।
এদিকে সব সবের ঘরে জলে ঢুকছে। আর আমরা তো ঘরে তো কোমর জল, উঠানের মধ্যে তোমার প্রায় গোলা জলের মতো। তারপর দিয়ে গরু ছাগল হাঁস মুরগি তো মরছে, গরু ছাগল কোন দিকে গেছে পাত্তা নাই, কিছু মারাও গেছে।
জল ঢুকছে নি
আমরা ঘর তলে বেটা, আমরা
আমরা বাসা ওই তলে তলে।
জলের তলে?
ও
ওই গোয়াল গেটের ধারে।
আচ্ছা, তা আপনারা এখন কিতা গড় আছেন নি?
না না, আমরা আইছি
ও দি আসল আছে আমরা।
আশ্রয় কোন জায়গা?
ওই তো দেখতেছে আমরা ঘর নিয়ে বাইছে।
ওই দেখো তলে
আচ্ছা আচ্ছা, তো এটা এটা কোন নদীর জল?
এই হার
এটা ওই
আনুরা
মধুরা নদীর।
মধুরা মধুরা নদী
আনুরা আমরা আনুরা দা বুই।
আচ্ছা, তো এখানে কেমন গড়ের ভিতরে জল ঢুকছে আপনার অনুমানিক কতটা গড় হইব?
গড় হইন বেজান ঘরের মধ্যে গেল।
হ্যাঁ।
এটা কয়টা কইতাম না।
দেশবন্ধুনগর, এটা পাঁচ নম্বর ওয়ার্ড। আজকে যে হঠাৎ করিয়া এক ঘন্টার ভিতরে এরকম ফ্লাড, মানে এটা বাবার মতো না, ভয়ানক ঘটনা যে প্রত্যেকের ঘরে ঘরে জল, মানুষ বাঁচত কিরকম, গরু বাঁচাইতো কিরকম, মানুষ মানুষের জান লইয়া পুরা ধমাধম পড়ে গেছে। সবাই হেল্প করছে যে মানুষকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে নিয়ে সেফ রাখা যায়। আমরা মন্ডল প্রেসিডেন্টও আমার সঙ্গে যোগাযোগ করছেন।
তে অনুমানিক কতটা গড় জলের তলে?
অনুমানিক কখনো ষাট সত্তরটা গড় জলের তলে আছে।
আচ্ছা, এখন জল কমেন না বাড়ে বর্তমানে?
বর্তমানে এখন একটু লিমিটে আইছে, বৃষ্টি কমায়।
বৃষ্টি কমায় কমছে।
এখন বৃষ্টি যদি আবার রাত্রে দেয় আবার কি পড়ে যায়, এই বইটা তো খোয়ার মতো না।
তে কি ওই এখানে মানুষ কই গিয়ে দাঁড়াইছে গিয়া?
এখানে বহুত গিয়ে কেবিজিআর স্কুলও রয়েছে, আর বহুত এখানে আমাদের ফার্সালা স্কুলও রয়েছিল, পরে ফার্সালা স্কুল থেকে তারা রেফার করানো হয়ে গেছে।
এখানে তো আজকে শুধু দেশবন্ধু নগরে না, এন্টায়ার অনেকটা এরিয়াতেই কভার হয়েছে। একদম রংপুর সাইড লইয়া উধারবন্দ হয়েছে, দুর্গানগর ওই সাইডে হয়েছে। জল রড ক্রস করে, কিন্তু এই জায়গাটা যেহেতু একটু ডুবা টাইপ জায়গা আছে, নদী পুরা ভরিয়া জলটা এখন মানুষের ঘরে প্রায় অর্ধেকটা, কেউ থাকার অবস্থা নাই। এর লাগে সবাই আমরা আজকে এই মন্ডল সভাপতি আছেন, আমরা সবাই, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সব মিলিয়া এখানে ব্যবস্থা করা হয়েছে। সরকার থেকে যেহেতু ফ্লাড ডিক্লেয়ার না দিলে সেই সুযোগ সুবিধাটা দেওয়া যায় না, সেই কারণে আমরা লোকালি এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। তারা এখানেই থাকবা, যদি কালকে যেদিন দেখা যতদিন জল না নামে তারা তো এখানেই থাকতে লাগবে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আপনি করছেন?
হ্যাঁ, নিজেরাই কর্ম সবাই ইয়া করিয়া, যাতে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। ওখানে হঠাৎ করে ব্যবস্থা হইতেছে, আমরা অঙ্গনবাড়ি সেন্টার আছে স্কুলে, সেটার সাহায্য নিব আর নিয়ে আমরা একটা এখানেই তারা করা হইব। আর কালকের থেকে মেডিকেল করবো।
ব্যক্তিগত খরচেই আপনারা কি ব্যক্তিগত মানে খরচেই এগুলা করছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগতই খরচ হইব, এটা তো আর বেশি কিছু লাগবে না, তবুও নিজেরাই কর্ম। এর পরবর্তী সময় ডিডিএম এর থেকে আমরা ব্যবস্থা নিব, যেহেতু ডিক্লারেশন হয়েছে না এখনো। তার পরবর্তী মেডিকেল প্রায় একশো একশো মতো এখন পর্যন্ত একশোর মতো হয়েছে, আরো মনে হয় বাড়বো।
এই শিবিরে কতজন মানুষ ইয়ে হয়েছে আছে? ঠিক আছে।
এখানেও আছে ডিএন হায়ার সেকেন্ডারি, এখানেও ব্যবস্থা হইতেছে, সেখানেও অনেকের ঘরে জল ঢুকছে, তারাও আইতেছে। এখন রাত্রে গেলে বুঝতে পারবো কতজন এখানে প্রেজেন্ট হয়েছে।